ব্যাট হাতে যেন তাণ্ডব চালালেন মাত্র বিশ বছরের হারজাস সিং। পঁয়ত্রিশ ছক্কায় তিনশো চোদ্দ রানের ঝোড়ো ইনিংসে অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটে রেকর্ডের বই ওলটপালট করে দিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত এই তরুণ ব্যাটার। অস্ট্রেলিয়ার ক্লাব ক্রিকেটে ওয়ানডে ফরম্যাটে এমন ইনিংস আগে খুব কমই দেখা গেছে। শনিবার নিউ সাউথ ওয়েলস প্রিমিয়াম ক্রিকেটের দ্বিতীয় রাউন্ডে ওয়েস্টার্ন সাবার্বসের হয়ে সিডনি দলের বিপক্ষে মাঠে নামেন হারজাস। তিন নম্বরে ব্যাট করতে নেমেই তিনি শুরু করেন আক্রমণাত্মক ব্যাটিং। মাত্র তেত্রিশ বলে অর্ধশতক পূরণ করেন এই বাঁহাতি ব্যাটার। এরপর আরও একচল্লিশ বল খেলে পৌঁছে যান শতকে। তবে সেঞ্চুরির পরই যেন থামার কোনো লক্ষণ ছিল না তার ব্যাটে। পরের উনত্রিশ বলে তুলে ফেলেন ডাবল সেঞ্চুরি, যা যে কোনো স্তরের ক্রিকেটেই এক বিস্ময়কর কীর্তি। শেষ দিকে তাণ্ডব বাড়িয়ে দেন হারজাস। শেষ ওভারে ট্রিপল সেঞ্চুরি পূর্ণ করেন মাত্র একশো বত্রিশ বলে। ইনিংস থামে একশো একচল্লিশ বলে তিনশো চোদ্দ রানে, যেখানে দুইশো তেষট্টি রান এসেছে বাউন্ডারি থেকে, পঁয়ত্রিশটি ছক্কা আর অসংখ্য চার মিলে। এই ইনিংসই এখন অস্ট্রেলিয়ান ক্লাব ক্রিকেটে অন্যতম দ্রুততম এবং সর্বোচ্চ রানের রেকর্ডের তালিকায় জায়গা করে নিয়েছে। হারজাসের এমন ইনিংসের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড়। অনেকে তাকে ভবিষ্যতে টি টোয়েন্টি সুপারস্টার আখ্যা দিয়েছেন। ক্রিকেট বিশেষজ্ঞরাও প্রশংসায় ভাসাচ্ছেন এই তরুণ প্রতিভাকে। দু হাজার পাঁচ সালে সিডনিতে জন্ম নেন হারজাস সিং। তার বাবা মা ভারতের চণ্ডীগড়ের বাসিন্দা ছিলেন। দু হাজার সালে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করেন অস্ট্রেলিয়ায়। মাত্র আট বছর বয়সে ব্যাট হাতে ক্রিকেটের যাত্রা শুরু করেন হারজাস সিং। অস্ট্রেলিয়ান ক্রিকেটের পরিচিত কোচ নীল ডিকস্টারের তত্ত্বাবধানে বেড়ে ওঠেন তিনি। বয়সভিত্তিক পর্যায় থেকে ছিলেন নজরকাড়া পারফর্মার। এবার প্রিমিয়ার লিগে তার অবিশ্বাস্য ইনিংস তাকে এক লাফে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। হারজাস সিংয়ের এই ইনিংস শুধু ক্লাব ক্রিকেটে নয়, অস্ট্রেলিয়ান ক্রিকেটেও আবার মনে করিয়ে দিল, প্রতিভা কখনো লুকিয়ে থাকে না, সুযোগ পেলেই তা বিস্ফোরণ ঘটায় মাঠে, যেমনটি ঘটেছে হারজাসের ব্যাটে।